এখন যে ক্রাইম স্টোরিটা শোনাবো সেটা হরিয়ানার যমুনানগর বলে একটা এলাকা আছে, সেখানকার ঘটনা। সেখানে তিনজনের একটা ফ্যামিলি ছিল। মা মিনা, বাহান্ন বছর বয়স, বড় মেয়ে তার নাম হচ্ছে কাজল, বয়স হচ্ছে উনত্রিশ বছর, আর তার ছেলে, তার বয়স হচ্ছে সাতাশ বছর, নাম রাহুল। ঘটনাটা ঘটেছে তেইশ জুন দু হাজার চব্বিশে। কাজল একটা মোবাইল শপে কাজ করত, আর তার ভাই রাহুল সে কোনো একটা ছোটোখাটো বিজনেস করত। তো এই তিনজনের ছিল তাদের সংসার। তো তেইশ জুন সকালবেলায় কাজল দশটার সময় বেরিয়েছিল বাইরে নিজের কোনো কাজের জন্য, কারণ সেদিন তার মোবাইল শপটা বন্ধ ছিল। আর সে যখন দুপুরবেলায় তিনটের পর বাড়িতে ফেরে, ফিরে এসে বাড়ি ঢুকতেই সে দেখে যে মায়ের নিষ্প্রাণ দেহ, তার মাথায় কোনো ভারী জিনিস দিয়ে আঘাত করে তাকে মেরে ফেলা হয়েছে। সে যখন কাঁদতে কাঁদতে ছুটে ভাইয়ের ঘরের দিকে যায় তো দেখে যে ভাইয়েরও সেই একই অবস্থা। তারপরে সে পুলিশ স্টেশনে খবর দেয়, পুলিশ আসে। পুলিশ আসার পরে কাজলকে একটু আধটু জিজ্ঞাসাবাদ করে। কাজল এমন অবস্থায় ছিল না যে কিছু বলতে পারবে, সেই জন্য পুলিশ সেদিনের মতো চলে যায়। বডি দুটোকে পোস্টমর্টমের জন্য পাঠিয়ে দেওয়া হয়। পুলিশ ঠিক করলো যে আশেপাশের সিসিটিভিগুলো চেক করা হবে। আরও একটা ভালো ব্যাপার ছিল, সেটা হচ্ছে কাজলদের বাড়িতেও একটা সিসিটিভি ছিল। সেই জন্য পুলিশ দুদিন পর যখন পুলিশের মনে হয় যে কাজলের অবস্থা নিশ্চয়ই এখন একটু ঠিকঠাক হয়েছে, তো পুলিশ আসে, কাজলদের বাড়ির সিসিটিভিটা চেক করে। চেক করার পর দেখা যায় যে তেইশ তারিখ, মানে ঘটনার দিন, যেদিন ঘটনাটা ঘটেছিল সেই দিন সকাল ছটা পর্যন্ত কিন্তু সিসিটিভিটা চলছিল। ছটার পরে সেখানে আর কোনো ফুটেজ নেই, কিন্তু সিসিটিভিটা খারাপ হয়নি। খারাপ হয়নি তাহলে কোনো ফটো নেই কেন? তখন দেখা যায় যে সুইচ অফ করা আছে, মানে সকাল ছটার পর কেউ সুইচটা অফ করে দিয়েছে। তার মানে সে জানতো যে ঘটনাটা ঘটবে বা ঘটাবে সে, সেই জন্যই সুইচটা অফ করা হয়েছে, সেটা পুলিশ বুঝতে পারে। তখন পুলিশ বোঝে যে এটা নিশ্চয় বাড়িরই কারোর কাজ, কারণ সিসিটিভি সুইচ তো বাড়ির মানুষজনই অফ করতে পারবে। যাই হোক, পুলিশ নিজের মতো তদন্ত করছিল। পুলিশ এবার খুঁজছিল যে আরও কোনো বাড়ির সিসিটিভির ফুটেজে যদি এই বাড়ির গেটের দিকটা দেখা যায় তাহলে বোঝা যাবে যে বাইরে থেকে কেউ কখনো এসছিল কিনা।
তো সৌভাগ্যজনকভাবে একটা সামনে বাড়ির সিসিটিভি ক্যামেরার অ্যাঙ্গেলটা এদের বাড়ির গেটের দিকেই ছিল। সেইটার ফুটেজ যখন বের করা হয়, বের করে দেখা যায় যে সকালবেলায় সাড়ে সাতটার সময় তাদের বাড়িতে একটা ছেলে এসেছিল। ক্লিয়ার ছিল না ফটোটা, কিন্তু কে সেটা বোঝা যাচ্ছিল না, কিন্তু একজন এসছিল সাড়ে সাতটার সময়। সে একজন ছেলে, কম বয়সী একটা ছেলে। সে বাড়িতে ঢোকে সাড়ে সাতটার সময়, পুরো আধ ঘন্টা সে বাড়ির ভেতরে ছিল। আটটার সময় সে হাতে একটা প্যাকেট নিয়ে বাড়ি থেকে আবার বেরিয়ে চলে যায়। আর তার থেকে আরও আধ ঘন্টা পরে, মানে সাড়ে আটটার সময় এই বাড়ির মেয়ে কাজল সে বেরিয়ে চলে যায়। সে কিন্তু পুলিশকে বারবার বলছিল যে সে দশটার সময় মার্কেট গেছিল, আর তার মা তাকে দুটোর সময় মেসেজ করেছিল জুসের দুটো প্যাকেট কিনে আনার জন্য। সে বিউটি পার্লার গেছিলো, বিউটি পার্লার থেকে আসার সময় জুসের দুটো প্যাকেট কিনে বাড়ি ফিরেছিল। ফিরে এসে মা আর ভাইয়ের এই অবস্থা দেখেছিল। পুলিশ কিন্তু তাকে বারবার জিজ্ঞেস করছিল যে তুমি ঠিক কটার সময় বাড়ি থেকে বেরিয়েছিলে আর কখন ফিরেছিলে। সে কিন্তু বারবার ওই একই কথা বলছিল যে সে ঠিক দশটার সময় বাড়ি থেকে বেরিয়েছিল। পুলিশ কিন্তু তখন সেই পাশের বাড়ির সিসিটিভি ফুটেজটা তাকে দেখায় যে তুমি তো সাড়ে আটটার সময় সকালবেলায় বেরিয়েছো, তাহলে তুমি মিথ্যা কথা বলছো কেন? সে বলে যে এইসব ঘটনার পর সে অতটা খেয়াল করতে পারছে না, হয়তো সে ভুল বলে থাকবে, সে সাড়ে আটটাটাকেই দশটা বলছে হয়তো, বা সে অনুমান করতে পারেনি। যাই হোক, এটাই হয়তো সেই ব্যাপার। তো পুলিশ সেটা নিয়ে আর বিশেষ কিছু বলেনি। তারপরে কিন্তু একটা রিপোর্ট আসে, পোস্টমর্টমের যে একটা প্রাইমারি, প্রথমেই যে একটা প্রাথমিক রিপোর্ট আসে, সেই রিপোর্টটাতে সময়টা জানা যায়। সময়টাতে ছিল যে আটটা থেকে সকাল দশটার মধ্যে মিনা আর মিনার ছেলে রাহুল দুজনের মৃত্যু হয়েছিল। তার মা যদি দশটার মধ্যে মারা গেছিল, তাহলে মোবাইলে মেসেজটা কে করেছিল? কাজলের ফোনটা নিয়ে দেখা যায়, হ্যাঁ সত্যি সত্যি তার মা তাকে দুটো বেজে পনেরো মিনিটে মেসেজ করেছিল জুসের দুটো প্যাকেট আনার জন্য। এবার ফোন দুটো নেওয়া হয়, দুটো লোকেশান চেক করা হয়। তো দুটো পনেরোর সময় তার মায়ের ফোন থেকে কাজলের ফোনে যে মেসেজটা করা হয়েছিল জুসটা আনার জন্য, তো দেখা যায় যে কাজলের মা আর কাজলের ফোন সেই সময় সেম লোকেশানে ছিল, মানে কাজলের বাড়িতে কাজলের মায়ের কাছে ফোনটা ছিলই না।
কাজলের কাছে মার্কেটে ছিল। কাজলই মেসেজ করেছিল নিজের মায়ের ফোন থেকে নিজেকে। তাহলে কাজল নিশ্চয় কিছু একটা জানে। তখন কাজলকে অ্যারেস্ট করা হয়, নিয়ে যাওয়া হয় পুলিশ কাস্টাডিতে। তারপরে কাজলকে জিজ্ঞাসাবাদ করা হয়। তখন যে ছেলেটা তাদের বাড়িতে ভেতরে ঢুকেছিল তার নামটাও আসে, জিজ্ঞেস করা হয় সে কে, বলতে হবে আর তাকেও নিয়ে আসতে হবে। কাজলের কাছে জানা যায় যে সেটা তার মামার ছেলে, তার নাম হচ্ছে ক্রিস। তো তাকে অ্যারেস্ট করে আনা হয়। তারপরে দুজনকে বসিয়ে একসাথে জিজ্ঞাসাবাদ করা হয়। জিজ্ঞাসাবাদের পর পুলিশ যেটা জানতে পারে সেটা হচ্ছে কাজলের বয়স উনত্রিশ আর কাজলের ভাইয়ের বয়স সাতাশ, এটা আমি আগেই বলেছি। তো দুজনের মধ্যে বয়সের ডিফারেন্সটা খুব কম ছিল। ছোটোবেলায় মানে যখন প্রথম কাজল জন্মায়, সাধারণত বেশিরভাগ বাড়িতেই আমরা জানি যে ছেলে হোক এরকম একটা আশা থাকে। তো কাজলের মা বাবারও আশা ছিল যে ছেলে হবে, তো ছেলে হয়নি, প্রথম কাজল হয়েছে। তো ছোটোবেলা থেকেই কাজলকে কিন্তু যেমনভাবে ছেলেদেরকে ট্রিট করা হয়, ছেলেদের জামা কাপড় পরানো হতো তাকে ছোটোবেলা থেকেই, ছেলেদের জামা কাপড়, ছেলেদের মতো চুল কাটিয়ে দেওয়া। তারপরে তার দু বছর পরে ভাই হলো। তো দুজনকে একসাথে কিন্তু তারা এবার ছেলের মতো করেই মানুষ করছে। দুজনেই জানে যে আমরা ছেলে, আর দুজনের সেম বন্ধু বান্ধব, মানে কাজলের মেয়ে বন্ধু ছিল না, কাজলের খুব কম মেয়ে বন্ধু ছিল, সবাই ছেলে বন্ধু ছিল। কারণ ছোটোবেলা থেকেই তার ছিল ছেলেদের মতো চলাফেরা আর ছেলেদের মতোই তার হাবভাব, এরকমই একটা ব্যাপার তার ছিল। তো যখন বড় হয়, বড় হওয়ার পরে মা তাকে সব সময় টুকতে শুরু করে। মা সব সময় বলে যে তুমি মেয়ে, তোমার বিয়ে দিতে হবে, তো তুমি একটু মেয়েদের মতো আচরণ করো, মেয়েদের মতো চুল লম্বা রাখো, মেয়েদের মতো কথা বলো, মেয়েদের মতো চলো, কারণ তুমি একটা মেয়ে, তুমি এটা ভুলে যাচ্ছ, তুমি নিজেকে ছেলে কেন ভাবছো। এই ব্যাপারটা কাজলের ভালো লাগতো না। কাজল ইনস্টাগ্রামে একটা নিজের অ্যাকাউন্ট খোলে, সেটার নামও কিন্তু নবাব। তাতেও যে সমস্ত সে রিলসগুলো দিত সবগুলোই ওরকম ছেলের সাজেই ছিল। এইভাবেই কিন্তু চলছিল। কাজল বিয়েও করতে চাইছিল না। কাজল নিজের ভাইয়ের বিয়ে দিয়েছিল নিজের একটা বান্ধবীর সাথে, যেটা কিন্তু আসলেই কাজলের বান্ধবী ছিল। মানে কাজল মেয়ে হলেও তার মেয়েই একটা বান্ধবী ছিল, তার সাথে কাজলের একটা রিলেশন ছিল। তো তার সাথে নিজের ভাইয়ের বিয়ে দিয়েছিল। কিছুদিন পরে এই ব্যাপারটা তার ভাই জানতে পারে, তো ডিভোর্স হয়ে যায়। ডিভোর্স হওয়ার পরে কাজলের বান্ধবীকে নিজের বাড়ি ফিরে যেতে হয়। তারপরে তার মা ঠিক করে একটা বিয়ে দিয়ে ছেলের আবার একবার বিয়ে দেয়। সেই বিয়ে দেওয়ার পরেও সে শ্বশুরবাড়িতে সেই মেয়েটা মানে কাজলের ভাইয়ের বউটা আসার পরে কাজলের বিভিন্ন অ্যাক্টিভিটি, মানে এই ছেলে ছেলে ভাব বা তাদের বাড়ির যে পরিবেশ, সেটা তার একদম ভালো লাগে না। কিছুদিন পরে সেও ডিভোর্স নিয়ে সেখান থেকে চলে যায়। এবার কাজলের মা আর কাজলের ভাই দুজনেই কাজলকে শত্রু বলে মনে করছিল, কারণ তাদের মনে হচ্ছিল যে তাদের ছেলের বিয়ে টিকছে না শুধু কাজলের জন্য। কাজল তো নিজে বিয়ে করছেও না আর করবেও না হয়তো, আর তার জন্যই বা সে যে নিজেকে ছেলে ভাবছে বা সে মনে মনে পুরোপুরি নিজেকে ছেলেই ভেবে ফেলেছে, সেই জন্য তাদের বাড়িতে অশান্তি। তারপরে তাদের মধ্যে এতটাই মনোমালিন্য, ঝগড়া শুরু হয় যে ফার্স্ট ফ্লোরে কাজল থাকতে শুরু করে আর গ্রাউন্ড ফ্লোরে কাজলের মা আর কাজলের ভাই থাকতো। এইভাবেই চলছিল। এমনকি কাজল একটা মোবাইল শপে কাজ করতো, আগেই বলেছি, তো ওর রান্না বান্নাটাও আলাদা হতো, ও নিজেরটা নিজেই চালিয়ে নিত, আর কাজলের মা আর ভাই একসাথে থাকতো। এক সময় রাগারাগি বা এই বিবাদটা এতটাই বেড়ে যায় যে কাজলের মনে হয় যে তার মাকে আর ভাইকে মেরে ফেলতে হবে, তবেই সে নিজের মতো স্বাধীনভাবে বেঁচে থাকতে পারবে। কিন্তু সে একা এই ব্যাপারটা করবে কি করে? তখন তার মাথায় আসে যে তার মামার সাথে তার মায়ের সম্পত্তির একটা বিবাদ আছে, মানে তার মায়ের যে বাপের বাড়ির সম্পত্তি সেটা তার মা নিতে চাইছে, কিন্তু তার মামা দিতে চাইছে না। তাহলে সে এবার নিজের মামার দুটো ছেলে ছিল, একজনের নাম ক্রিস, ক্রিস হচ্ছে ছোট, আর আরেকজনের নাম ছিল নিশান্ত, সে বড়। তাদের সাথে গিয়ে কাজল কথা বলে যে আমার মা মানে তোমাদের পিসি তোমাদের সাথেও ঝামেলা, আমার সাথেও ঝামেলা, তো তাকে যদি মেরে ফেলা যায় তাহলে আমার মায়ের যে সম্পত্তিগুলো সেগুলো তো আর কেউ ক্লেম করবে না, তোমরাই পেয়ে যাবে, কোনো অসুবিধা হবে না, আমি কিছুই বলবো না, আমি চাইবো যে তোমরাই পেয়ে যাও, তাছাড়াও আমি পঞ্চাশ হাজার টাকা তোমাদেরকে দেবো, তো তোমরা যদি চাও আমার হেল্প করতে পারো। প্রথমে নিশান্ত রাজি হয়, কিন্তু পরের দিকে তার মনে হয় যে সে নিজের পিসির সাথে এই রকম খারাপ ব্যবহার করতে পারবে না, সে নিজেকে কিছুতেই রেডি করতে পারে না। তো ঘটনার কিছুদিন আগে সে কাজলকে বলে যে সে এটা করতে পারবে না, আর সে এটাও বলে যে আমার ভাই যে ক্রিস আছে তুমি তার সাথে কথা বলে দেখো। ক্রিসটা অনেকটাই ছোট ছিল, ক্রিসের কাছে যখন জিজ্ঞেস করা হয় ক্রিস বলে কোনো ব্যাপার নেই, পঞ্চাশ হাজার টাকা দিলে সে এটা হেল্প করবে, করবে এই কাজটা। তো ঘটনার দিন ওরা সেটাই করে। ঘটনার দিন সকালবেলায় সাড়ে সাতটার সময় ক্রিস চলে আসে কাজলদের বাড়িতে। কাজল প্রথমে নিজের পোর্শনে তাকে নিয়ে যায়, তাকে বসায়, কথা টথা বলে। তারপরে মা তো চুপচাপ জানলার দিকে একাই বসেছিল, সেখানে গিয়ে একটা ভারী জিনিস দিয়ে মায়ের মাথায় আঘাত করে। তারপরে যে মোবাইল চার্জার আছে সেটা দিয়ে গলায় একটা ফাঁস দিয়ে টেনে দেয়। তো এই জিনিসটাই আবার সে নিজের ভাইয়ের সাথেও করে। সেমভাবে এটা ঘটানোর পর ক্রিসকে বেশ কিছু সোনা দানা ইত্যাদি দেয়, সে সেই প্যাকেটে করে নিয়ে চলে যায়। বাকি টাকা পয়সা সোনা দানা বাড়িতে যেগুলো দামি জিনিসপত্র ছিল সেগুলো সে নিজের স্কুটির ডিকিতে ঢুকিয়ে রাখে। বাকি বাড়িটাকে ওলট পালট করে দেয়, যাতে ব্যাপারটা একটু লুটপাট ডাকাতি ইত্যাদির মনে হয়। এইসব করার পরে সে বেরিয়ে পড়ে। সে সাড়ে আটটার দিকে সকালবেলা বেরিয়ে পড়ে। সারা দিন সে মার্কেটে ঘুরছিল, সময় কাটাতে পারছিল না। সে ভাবছিল অনেকক্ষণ পরে যাবে, যাতে ব্যাপারটা স্বাভাবিক লাগে। তো সে অকারণ ঘুরে ঘুরে বাজারে ঘুরছিল। তারপর তার মনে হয় যে তার থেকে ভালো সে একটু বিউটি পার্লারে যাক, সেখানে গিয়ে একটু ফেসিয়াল, চুল স্ট্রেটনিং ইত্যাদি করবে, নিজের নিজের একটু যত্ন, একটু কেয়ার করবে। মানে মানুষের মানসিক স্থিতিটার কথা ভাবুন, যে বাড়িতে অত বড় একটা ঘটনা ঘটাবার পরেও তার মনে হচ্ছে সে বিউটি পার্লারে যাবে, সেখানে বসে নিজের ট্রিটমেন্ট করাবে। যাই হোক, তো সে সেই রকমই করে, চলে যায় পার্লারে। সেখানে বেশ কিছু ঘন্টা সময় লাগে, তো সেরকম তারও লাগলো। আর সে বসে বসেই নিজের মায়ের মোবাইল থেকে নিজের মোবাইলে জুস নিয়ে এসো বলে একটা মেসেজও করলো। তারপরে টাইমলি সে বাড়ি ফিরলো, এসে কান্নাকাটি করলো, লোকজনকে জড়ো করলো, পুলিশকে ডাকলো। বাকি ঘটনা তো আমি আগেই বলে দিয়েছি। এই ঘটনার পর কিন্তু একটা জিনিস বোঝা যায়, কোনো এমন সম্পর্ক নেই যেটার সাথে অপরাধ বা যেটার সাথে এই ধরনের কোনো ক্রাইম জড়িয়ে নেই, তাই না?